যদি কোনো ঝামেলা হয় আর এখান থেকে আমাদেরকে
তোরা বাড়ি কই?
বড় ভাই,
বো
ভাই
এই
ভাই ভাই আমাকে ছাড়ে দেন ভাই।
কি সমস্যা কি আপনাদের বুঝলাম না
কচি মুরগির বাচ্চা খাই না।
ভাই, কিসের
লয়ে যা লয়ে যা লয়ে যা।
ভাই
তুমি দেখা যায় পানও খাও, আবার আবার দেখি তুমি মাঝে মাঝে তুমি ইয়েও খাও, সিগারেট খাও। হ্যাঁ, এটা তো ঠিক না, তুমি তো মেয়ে মানুষ।
মেয়ে মানুষকে পান খাওয়া যায় না।
এসব খাবো আমরা, অথচ আমরা তো খাই না, তোমরা খাও।
আচ্ছা এসব বাদ দাও, আমরা যে কলেজ ফাঁকি দেয়া যে এসব প্রেম করতে আইছি, তাও এলাকাটা আমার কাছে জুতের মনে হয় না, ভালো না।
হ্যাঁ
যদি কেউ দেখে এলাকার ভিতরে তাহলে যদি কোনো ঝামেলা হয়, আর এখান থেকে আমাদেরকে যাওয়াই ভালো মনে হয়। তাহলে
ভাই কিচ্ছু হবো না এখানে, আমি জানি যে এখানে কেউ আসে না, এই জন্যই তো আমরা নিচের জায়গায় আনছি, এখানে কেউ নাই, এই গাছতলার নিচে আসছি।
আরে
দেখো না,
আমি তো দেখতেছি আসে না, যদি আইসা পড়ে তাহলে কেমনটা হবো না?
আসলে পরে দেখা যাবে না। এখন আমরা একটু নিয়ে আমরা আলাপ করি, বুঝো না কি আমরা এত কষ্ট করে কলেজ ফাঁকি দিয়ে এখানে আসি, প্রতিদিন আসি, কেউ তার দেখে না, দেখে বিভিন্ন জায়গায় যাই তো দেখে না কেউ, তাহলে আজকেও দেখবে না।
হ্যাঁ হ্যাঁ সত্যি তো না, প্রতিদিনই তো দেখে না, যদি দেখে। আচ্ছা আচ্ছা ওইসব পাতো কথা না বাড়াইয়া।
তোমার কিন্তু আজকে কিন্তু সেই লাগতাছে জানো, সেই
তাই হুম, তোমারও তো অনেক ভালো লাগতেছে।
মনটাই চাইতেছে তোমার কলেজের ভিতর রাইখে দিই জানো।
আহ
থাক, দেখা যাবো না ওটা, তোমার দেখা যাবো না, এটা আমি ডাইকা রাখছি।
তোমার কলেজা। আচ্ছা কি দিয়ে খাইছ হয়তো বেলা?
বলো আর বইলো না, কি দিয়ে খামু আর, তোমার ছাড়া তো কিছু ভাল লাগে না।
আমি হচ্ছে তোমার কবে পাবো।
এখন যা দেখে
এই তোরা বাড়ি কই? হ্যাঁ
এরা কে কারা কারা পাগল হইস না, পাগল হইস না। বড় ভাই একটা কথা।
চলো
এই বই না, বো বো।
এই দাঁড়া,
ভাই,
এই
ভাই ভাই আমাকে ছাড়ে দেন ভাই,
কি সমস্যা কি আপনাদের বুঝলাম না
চুপ। বড় ভাইয়ের হুকুম,
আমাকে ছাড়ে দেন
এক ভাই, বড় ভাইকে তো আমরা
ভাই।
বড় ভাইয়ের
তো এখানে।
শুনেন ভাই, আমার কথাটা শুনেন
হুকুম। বয় এখানে, ব বয় জায়গায়।
এই বো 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 বো
আচ্ছা ভাই বলেন, আমি
চুপ, কোনো কথা কবি না, একদম চুপ।
বেটা বো। এই শোন,
বড় ভাইয়ের কথা, বড় ভাই একটা কথা আমার
ভাই আপনাদের বড় ভাইকে বলেন আমার।
আরে বেটা বো বো বেটা।
ভাই আপনাদের তো মতিগতি তো আমি সুবিধা পাচ্ছি।
অগরে সাইজ করতে হইব, মতি করতে ভাই করতে হইব
এই
ভাই।
বড় ভাই।
বুঝছি, ওরে
ভাই ভাই আমা আম এই যে হাত জোর করতেছে আক্রমণ।
ওরে ওরে ডাইরেক্ট দিয়ে দি, ডাইরেক্ট দিয়ে দি, যার যা করে দি।
থাক ভাই, আমরা জায়গা ভাই আমার।
না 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 ভাই
ভাই বো বো বড় ভাই
এই বেটা বয় জায়গা ব, পিটুনি খাওয়ার আগে ব। আমার একটা কথা, বহুদিন ধরে কচি মুরগির বাচ্চা খাই না।
ভাই কিসের কচি মুরগি
লয়ে যা লয়ে যা লয়ে যা।
ভাই
এই লয়ে যা
এই যে
খাবেন ভাই?
কি কোন এগুলা?
ভাই, বড় ভাই
তুই লয়ে যা লয়ে যা লয়ে যা লয়ে যা
ভাই কিসের কচি মুরগি বুঝলাম না ভাইয়া।
আজকে পাইছি
এই
লয়ে যা
কচি
ও ওকে
আমার ভালো করে ধরে নিয়ে
মুরগি বড়
ওরা ছাড়েন
যায়
ভাই।
ভাইয়া,
ভাই,
লয়ে যা লয়ে যা।
আরে আয় তুই,
হাতটা ছেড়ে দেন না ভাই, ভাই হাতটা
বুঝলাম না।
আরে আয় তুই, আচ্ছা মানে
ছেড়ে দেন না ভাই। আরে না, হাতটা ছেড়ে দেন।
আচ্ছা।
আহ।
আয় তুই।